আমাদের সবচেয়ে বড় দুঃখের বিষয় কি জানেন? আমাদের দেশে বুদ্ধিজীবী নামীয় যে কয়েকজন সাংবাদিক আছে, যে কয়েকজন গবেষক আছে, নিজেদেরকে অনেক বড় পণ্ডিত বলে মাঝে মাঝে জাহির করে, এদের কারণে আমাদের সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা রাজনীতি, সমাজনীতি এবং রাষ্ট্রনীতি, প্রত্যেকটা বিষয় এখনো পর্যন্ত দোদুল্যমান। কোনো কিছুতেই স্থিরতা আসেনি, কোনোভাবেই আমরা এখনো ভয়ঙ্কর সময় অতিক্রান্ত করতে পারিনি। শুধুমাত্র এই মানুষগুলি ভণ্ড, প্রতারক, বেহায়া, অসভ্য, মিথ্যাবাদী, এই কিছু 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 এখনো পর্যন্ত এই মানুষগুলি মাঝে মাঝেই বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে মানুষকে বিভ্রান্ত করে, জাতিকে বিভক্ত করে, আমাদের একে অপরের সাথে মুখোমুখি অবস্থানে নিয়ে নেয়। তাদের কিছু কিছু মন্তব্য, মন গড়া কিছু কিছু তাদের চিন্তাভাবনা, যেগুলি একদম বাজে চিন্তাভাবনাগুলিকে এই সস্তা ফেসবুকের স্ট্যাটাসের মাধ্যমে ছেড়ে দেয় আর মানুষগুলিকে বিভ্রান্ত করে, আর তারা এগুলিকে দিয়ে ভিউ কামিয়ে, নিজেদের নাম কামিয়ে বিভিন্ন ধরনের ধান্দা করে বেড়ায়। ভাইরা যারা দেখছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের দেশের ইতিহাসের অন্যতম অবিচ্ছেদ্য একটি অংশ, কেউ এটা অস্বীকার করতে পারবে না। তাকে নিয়ে অনেক বিতর্ক আছে, আবার তার ভূমিকা বাংলাদেশের ইতিহাস লিখতে গেলে তার ভূমিকাকে ইগনোর করে কোনোভাবেই ইতিহাস লেখা সম্ভব নয়। এটি প্রত্যেকটি রাজনৈতিক ব্যক্তিত্বের জীবনে এমনটি থাকবেই স্বাভাবিক। কিন্তু দুঃখজনক হলো, আমি লম্বা ইতিহাসে না গিয়ে যেটি আজকে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ পালিত যাচ্ছে, এই দিনটি যাচ্ছে, এই অবস্থাতে শেখ মুজিবের বা বঙ্গবন্ধুর মৃত্যু দিবসটি খুব অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় শোক দিবস হিসেবে পালিত হতো যতদিন পর্যন্ত শেখ শেখ হাসিনা ছিলেন ক্ষমতায়। এখন শেখ হাসিনা নাই, পালিয়েছে। তিনি এদেশের মানুষকে রাস্তায় ফেলে তার তার সকল হাজার হাজার কোটি কোটি দলীয় নেতাকর্মীদেরকে সে রাস্তায় ফেলে সে তার পরিবার সহকারে দেশের বাইরে চলে গেছে। এ হলো বাস্তবতা, ঢং করে লাভ নেই। আমার যারা আওয়ামী লীগের ফলোয়ার্সরা আছেন বা বন্ধু বান্ধবরা আছেন, আপনারা এত ন্যাকানি ন্যাকামো দেখাবেন না। This is the reality, you have to accept it. এখন কথা হলো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই মৃত্যু দিবসটিকে ঘিরে আবেগী কিছু ছল চাতুরির আশ্রয় নেয় এই ধরনের ভণ্ড প্রতারক, বুদ্ধিজীবী টাইপের সাংবাদিক এবং প্রতারক, যারা মানুষকে নিয়ে এখনো পর্যন্ত খেলছে মানুষের মন মানসিকতা নিয়ে। আপনি বলেন, এই কিছু কিছু মিডিয়ার লোকজন আজকে অনেকগুলি স্ট্যাটাস দিল যে বঙ্গবন্ধুকে ভুলি নাই আমরা, বঙ্গবন্ধুকে এটা ওটা এগুলি বলে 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 এই দেশে এই দিনটাতে বঙ্গবন্ধুকে একটা শ্রেণীর কাছে নিয়ে যাওয়া হয়েছে সেই শুরু থেকে। এটা গত কিছু বছর, মানে গত এক বছর আগ পর্যন্ত শুধুমাত্র আওয়ামী লীগের বঙ্গবন্ধুকে করা হয়েছে। যদি সে জাতীয় নেতা হয়ে থাকতো, আপনি বলেন, কখনো কি বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে কখনো কি অন্য কোনো দলকে আহ্বান করা হতো? সে যদি জাতীয় নেতা হিসেবে তার তাকে যদি এস্টাবলিশ করার চিন্তা থাকতো আওয়ামী লীগের, কখনো কি আওয়ামী লীগ অন্যান্য মানুষকে নিয়ে জাতীয়ভাবে এই দিবসটিকে পালন করার কখনো আমরা দেখেছি? এমন কোনো অভিপ্রায় দেখেছি? কখনো দেখিনি। তাকে বিতর্কিত করেছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা তার বাবাকে পুঁজি করে মানুষের আবেগকে কাজে লাগিয়ে শুধুমাত্র রাজনৈতিক ধান্দা ছাড়া কিচ্ছু করেনি। This is the reality. ফাইজলামি না করে এগুলি মানতে হবে। আমি আপনাদের ওই ভালোবাসা নিয়ে এখানে ভিউ ব্যবসা করতে নামিনি। মানুষের মন নিয়ে আর খেলা বন্ধ করুন। বলতে পারবেন এই দেশে শেখ মুজিবুর রহমান ছাড়াও কেউ কি খুন হয়নি? এদেশে কি আর কেউ নির্মমভাবে বা ভয়ঙ্করভাবে এভাবে নিহত হয়নি, কিল্ড হয়নি? যদি সত্যিকার অর্থে এই বুদ্ধিজীবী নামক ভণ্ড প্রতারকরা যদি মনে করতো যে না ঠিক আছে, আমরা সবাইকে সমান পাল্লায় মেপে আমরা জাতীয় নেতাগুলিকে জাতীয় চোখ দিয়েই দেখতে চাই, সমান চোখে দেখতে চাই, এই জাতীয় ভণ্ডগুলি, জাতীয় প্রতারক বুদ্ধিজীবীগুলি কখনো কি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী কবে এটা জানে? জিয়াউর রহমানের সাবেক প্রেসিডেন্ট, সে একইভাবে ভয়ঙ্করভাবে নৃশংসভাবে চট্টগ্রাম সার্কিট হাউসে জীবন দিয়েছে। তাকে ব্রাশ ফায়ার করে একইভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যেভাবে মারা হয়েছে, তাকেও ঠিক সেভাবে ঝাঁঝরা করে দিয়েছে তার বুককে। এবং মৃত্যুর পর এই জিয়াউর রহমানের লাশটিকেও খুঁজে পাওয়া যায়নি। বঙ্গবন্ধুকে তো সেখানে পড়ে থাকতে দেখছি আমরা, আর জিয়াউর রহমানের লাশও খুঁজে পাওয়া যায়নি অনেকদিন। অনেকদিন পর গিয়ে সেই লাশ পাওয়া গেছে, সেটি নিয়ে অনেক বিতর্ক। কিন্তু এই লাশ নিয়ে বা জিয়াউর রহমানের লাশ নিয়ে অন্তত পক্ষে আমি খালেদা জিয়াকে আর তারেক রহমানকে কখনো রাজনীতি করতে দেখিনি। This is the reality. তবুও এই ভণ্ড প্রতারকগুলি কখনো তাদের প্রতি বছর তাদের যখন জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর বা মৃত্যু দিন আসে, এই ভণ্ড প্রতারকগুলি কখনো দেখছেন জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে, অথবা কখনো বলতে যে আমরা এই দিনটির জন্য অনেক কষ্ট পাচ্ছি, দুঃখ প্রকাশ করছি? হ্যাঁ, কেন এই বৈষম্য? কেন এই ধরনের দিনে এসে মানুষকে বিভক্ত করেন? কেন বলেন যে যে শেখ মুজিবুর রহমানের দিনটিকে আমরা ইগনোর করতে পারি না, সেই ইতিহাসের অংশ? জিয়াউর রহমান ইতিহাসের অংশ নয়। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেনি, জিয়াউর রহমান সেক্টর কমান্ডার ছিলেন না, জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দেয়নি, পাঠ করেননি, বা আপনাদের ভাষায় যাই what ever করেননি, অংশ ছিলেন না, ছিল না উনি। তাকে কি এভাবে স্মরণ করেন? করেন না। আমি জিয়াউর রহমানের দলও করি না, আমি ইয়ে করি না, কিন্তু এই বৈষম্যের বিরুদ্ধে মানুষ নেমেছিল। এরপরে গিয়ে আগস্টের পাঁচ হয়েছে, এরপর ছত্রিশ আগস্ট হয়েছে। এই বৈষম্যগুলি আমাদের এই ভণ্ড প্রতারক টাইপের যারা বুদ্ধিজীবী নিজেদেরকে মনে করে, এরাই আমাদের দেশকে এখনো পর্যন্ত বিভাজন করে একটা মানে অনিরাপদ জনপদ আমাদেরকে তৈরি করে রেখে দিয়েছে, আমাদেরকে এখনো পর্যন্ত অনিরাপদ একটা রাষ্ট্রে আমাদেরকে রেখে দিয়েছে। এই মানুষগুলোকে প্রতিহত করুন, ইগনোর করুন, যারা আবেগের ঠেলায় এই দিন আসলে আমাদেরকে বিভক্ত করে। আমরা চাই, আসুন সবাই মিলে আসুন, প্রতিজ্ঞা করুন যে আমরা জিয়াউর রহমানেরও ইয়ে করবো এবং বঙ্গবন্ধুরও মৃত্যু দিবস জাতীয়ভাবে পালন করব। পারবেন? আমি আশা করি, আমার বিশ্বাস তারেক রহমান এটা অ্যাকসেপ্ট করবে। কিন্তু এই ভণ্ড প্রতারকরা কখনোই বঙ্গবন্ধুর পরিবারকে আসতে দিবে না, কারণ এরা চায় এটা হলো তাদের পুঁজি, এই প্রতারকদের পুঁজি। যেভাবে বিভক্ত রেখে আমরা মাঝে মধ্যে এগুলি করে এরপরে আমাদের স্বার্থ হাসিল করব। ভণ্ডরা কোথাকার! প্রতিদিন প্রতি এই সময়টা আসলেই তারা এই ধরনের একটা অবস্থান নিয়ে জাতিকে চতুর্দিকে ভাগ করে তারা এনজয় করে। প্লিজ বলুন যে কয়েকজন মানুষ আছে আমাদের দেশের জন্য যারা সমানভাবে সমানভাবে তাদের সম্মান প্রাপ্য। মাওলানা ভাসানী, যিনি শেখ মুজিবুর রহমানের বস ছিলেন, তাকে মানতে হবে। তাজউদ্দিন আহমেদকে মানতে হবে, শেরে বাংলাকে মানতে হবে, আরও বহু আগের এদের বস জিয়াউর রহমানকে মানতে হবে। এদেরকে মেনে যদি ইতিহাস তৈরি করেন, আসুন আমরা বসতে রাজি। আমি আমি ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে একটা ক্ষুদ্র আমার এই পরিসর থেকে আমি মনে করি এরকম একটা জায়গায় যাওয়া উচিত। এগুলি দিয়ে আর রাজনীতি করতে দিয়েন না। আর যারা মনে করেন যে শেখ মুজিবুর রহমানের এই দিবসকে আমরা স্মরণ করা উচিত, আপনাদেরও উচিত জিয়াউর রহমানের দিবস পালন করা। আপনারা জিয়াউর রহমানের দিবস পালন যতদিন করবেন না ততদিন মনে করবো এইসব জিনিস নিয়ে আপনারা ভণ্ডামি করেন। বেয়াদব কোথাকার।